গাই-পাহর খেলা ঘিরে ভিড় জমালেন মধুপুরের সহস্রাধিক ভক্তবৃন্দ। ইংলিশ বাজার মহদীপুর বাসস্ট্যান্ড সংলগ্ন মাঠে কালীপুজোর পরের দিন গাই-পাহর খেলা উপলক্ষে ভিড় জমান এলাকার সাধারণ মানুষ। যাদব বংশীদের কাছে এই খেলা তাদের সমাজের এক দীর্ঘদিনের সংস্থার সংস্কার। প্রায় 1.5 শতক ধরে চলে আসছে এই পরম্পরা। কার্তিক মাসের অমাবস্যার পরের দিনের মালদায় বিভিন্ন প্রান্তে এই গাই-পাহর খেলা অনুষ্ঠিত হয়ে থাকে। তবে সবচেয়ে বড় মাপের খেলাটি হয় ইংলিশ বাজার মহদীপুরে। মঙ্গলবার দুপুর 2টো নাগাদ খেলা শুরু হয়ে চলে প্রায় আধ ঘন্টা ধরে। যাদব সম্প্রদায়ের অন্যতম মুখ প্রসেনজিৎ ঘোষ বলেন, এই খেলা প্রায় 150 বছর ধরে হয়ে আসছে। মূলত গরু ও শুকরের লড়াই চলে এই খেলায়। আকারে বড় হওয়ার জন্য সাধারণ গরুই জেতে। যে গরু লড়াইয়ে শুকরকে পরাজিত করতে পারে, সেই গরুর মালিক গ্রামে ভোজসভার আয়োজন করেন জয়ের আনন্দে। তার বাড়িতে মধ্যাহ্ন বোধে ছাড়েন যে গরু লড়াই শুকরকে পরাজিত করতে পারে, সেই গরুর মালিক গ্রামে ভোজসভায় আয়োজন করেন জয়ের আনন্দে। তার বাড়িতে মধ্যাহ্ন ভোজের আয়োজন করা হয়, ছাড়েন যাদব সম্প্রদায়ের অন্যান্যরা। এই খেলাকে ঘিরে এক আনন্দ উদ্দীপনার পরিবেশ থাকে এলাকা জুড়ে। প্রসেনজিৎ ঘোষ বলেন।
জোরে মারতে কো, জোরে মারতে কো, আছাড় মারতে কো, না আছাড় মারতে কো। খেলু, খেলু, খেলু।
বাচ্চাকে মারবো না, বাচ্চা খেলে যাক।
আছাড় মার।
শেষ করে দিল, শেষ করে দিল।
আজকে আমাদের সীমান্তবর্তী এলাকা মহদীপুর গ্রাম পঞ্চায়েত, মানে আমার বাড়ি। আজকে আমাদের মহদীপুরের ঘোষেদের যে ঐতিহ্য, মহদীপুর না সারা দেশে আমাদের যাদব বংশের একটা ঐতিহ্য গাইপাহর। কালী পুজো উপলক্ষে আমাদের যে কালী পূজা রাত্রে পরের দিন আমাদের এখানে গায়ে পাহরটা খেলানো হয় এবং এই গায়ে পাহরকে কেন্দ্র করে আমাদের বিভিন্ন দিকে যারা আর থাকে, শহরে হোক আরও বাইরে হোক, তারা এই গায়ে পাহর দেখতে আমাদের এই মহদীপুরে আসে। এবং তার পাশাপাশি আমাদের শ্মশান কালী যে মন্দির, ওইখানে আমরা নরনারায়ণ সেবা এবং আগে তো বাংলাদেশ আর আমাদের ইন্ডিয়ার তারবেড়া যখন না ছিল তখনও বাংলাদেশের লোক আমাদের এই মহদীপুরে এসে এই পুজোটা করতো এবং ওনারাও সেই টাইম পাঁঠা বলি হোক আর আমাদের সাথে এখানে অনুষ্ঠানে যুক্ত থাকতেন।
বলছি গাইপোর কত বছর পুরাতন এবং এর বৈশিষ্ট্য কী আছে?
এটা বছর বলে না, বহুত দিন ধরে চলছে, প্রায় 100-150 বছর আগেকার গায়ে পাহর। আর এই গায়ে পাহরকে কেন্দ্র করে আমাদের ঘোষেদের মধ্যে একটা আলাদাই উচ্ছ্বাস, আনন্দ, আবেগ থাকে।
কি কি?
তুমি খেলো। হ্যাঁ, একজনে ঢুকা। হ্যাঁ, যে কোনো একজনে ঢুকবে।
দড়ি খুলো।
দড়ি খুলে দাও।
হ্যাঁ।